এই নাও তোমার বেতন। শিল ইনতা রাতিব। এখানে শিল অর্থ নেওয়া, ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন। শিল ইনতা রাতিব অর্থ এই নাও তোমার বেতন। আমার চার মাসের ছুটি লাগবে। আনা আবগা ইজাজা আরবা সাহার। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি, আরবা অর্থ চার, সাহার অর্থ মাস। আনা আবগা ইজাজা আরবা সাহার অর্থ আমার চার মাসের ছুটি লাগবে। কারণ বাংলাদেশে গিয়ে বিয়ে করব। আসান রু বাংলাদেশ সাউই জাওয়াজ। এখানে আসান অর্থ কারণ, রুহ অর্থ যাওয়া, সাউই অর্থ করা, জাওয়াজ অর্থ বিয়ে। আসান রু বাংলাদেশ সাউই জাওয়াজ অর্থ কারণ বাংলাদেশে গিয়ে বিয়ে করব। বন্ধু, কাজ কখন শেষ হবে? সাদিক মিতা খালাস সুগল। এখানে সাদিক অর্থ বন্ধু, মিতা অর্থ কখন, খালাস অর্থ শেষ, সুগল অর্থ কাজ। সাদিক মিতা খালাস সুগল অর্থ বন্ধু কাজ কখন শেষ হবে। রাত আটটায় কাজ শেষ হবে। বিল্লেল তামানিয়া সুগল খালাস। বিল্লেল তামানিয়া সুগল খালাস। এখানে বিল্লেল অর্থ রাত, তামানিয়া অর্থ আট, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। বিল্লেল তামানিয়া সুগল খালাস অর্থ রাত আটটায় কাজ শেষ হবে। বন্ধু একটু ধৈর্য ধরো। সাদিক সবর সোয়াইয়া। এখানে সাদিক অর্থ বন্ধু, সবর অর্থ ধৈর্য ধরা, সোয়াইয়া অর্থ একটু। সাদিক সবর সোয়াইয়া অর্থ বন্ধু একটু ধৈর্য ধরো। মুদির সম্ভবত আজকে কাজ শেষ হবে না। মুদির আলিউম মুমকিন সুগল মাফি খালাস। মুদির আলিউম মুমকিন সুগল মাফি খালাস। এখানে মুদির অর্থ বস, আলিউম অর্থ আজ, মুমকিন অর্থ সম্ভবত, সুগল অর্থ কাজ, মাফি খালাস অর্থ শেষ হবে না। মুদির আলিউম মুমকিন সুগল মাফি খালাস অর্থ বস সম্ভবত আজকে কাজ শেষ হবে না। পরে আমি টাকা দিব। বাদেন আনা আতিক ফুলুস। এখানে বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, ফুলুস অর্থ টাকা। বাদেন আনা আতিক ফুলুস অর্থ পরে আমি টাকা দিব। টাকা লাগলে তুমি আমাকে বলবে। ফুলুস আবগা ইনতাগুল আনা। ফুলুস আবগা ইনতাগুল আনা। এখানে ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে। ফুলুস আবগা ইনতাগুল আনা অর্থ টাকা লাগলে তুমি আমাকে বলবে। কাজ শেষে তারপর তুমি ঘুমাও। সুগল খালাস বাদেন ইনতানুম। এখানে সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, বাদেন অর্থ তারপর, ইনতানুম অর্থ তুমি ঘুমাও। সুগল খালাস বাদেন ইনতানুম অর্থ কাজ শেষে তারপর তুমি ঘুমাও। আমার ঘুম আসে না। আনা মা ইজি নুম। এখানে আনা অর্থ আমার, মা ইজি অর্থ আসে না, নুম অর্থ ঘুম। আনা মা ইজি নুম অর্থ আমার ঘুম আসে না। বাড়ির ভিতরে আসো। তাল জোয়া বায়েত। এখানে তাল অর্থ আসো, জোয়া অর্থ ভিতরে, বায়েত অর্থ বাড়ি। তাল জোয়া বায়েত অর্থ বাড়ির ভিতরে আসো।